নমস্কার বন্ধুরা, আজকে রবিবার আর এখন টাইম হয়েছে 5:13। তো কালকে গাড়ি তেল খেয়েছে 6033 টাকা, মানে আশ্চর্যকর তেল খেয়েছে। তো যার জন্যে সকালবেলায় হাসাবাবুকে নিয়ে চলে এসেছি গাড়ির ইঞ্জিন ঠিক আছে কিনা দেখার জন্যে, গাড়ির হেড ঠিক আছে কিনা দেখার জন্যে। তো সেগুলো সব চেক করেছি। আর বাড়ি থেকে বার হয়েছি, ঘুম থেকে উঠেছি 3:30-এর দিকে। 3:30-এর দিকে ঘুম থেকে উঠে 4টের সময় বার হয়েছি। বার হয়ে হাসাবাবুকে নিয়েছি, নিয়ে 5টার ভিতরে গাড়ির কাছে চলে এসেছি। আর এখন 5:13 বাজে, গাড়ির টাইম আনুমানিক 5:20 কি 40 হবে, তো একটু অ্যাডভান্সই আছে। তো গাড়ি সব check up take up complete করেছি। তেল কী কারণে খাচ্ছে দেখার জন্য বাবুদের কাছ থেকে পরামর্শ নিলাম। হাসাবাবু হচ্ছে এই রোডের মালিক প্লাস ইঞ্জিন মিস্ত্রি। আর আগের দিনকেও আমাদের গাড়ি চালিয়েছে নন্দকা, আজকেও চালাচ্ছে। পিছনেই আমার নন্দকা। ও নন্দকা, কাল কত টাকা তেল খাইয়েছো?
কালকে 6033 টাকা।
33 টাকা, 6033 টাকা তেল খাইয়েছে।
হ্যাঁ,
তো নন্দকাকে বলেছি গাড়ি খুব শিগগিরই ঠিক করে দেবো। মোটামুটি কি রোগ আছে গাড়িতে বুঝতে পেরেছি। তো দেখা যাক কি কন্ডিশন দাঁড়ায়, আগামী 3-4 দিনের ভেতরে ঠিক জায়গায় নিয়ে আসতে পারি কিনা। কারণ বাচ্চাদের যে পয়সাটা, মানে 6033 টাকার তেল খাওয়া মানে নন্দকার হাতে যা খেত 4800 টাকা, 4900 টাকা কি 5051, খুব রেয়ার 4849। তো সেখানে প্রায় 1000-1100 টাকার হেরফের হয়ে যাচ্ছে। আর তেল খাওয়া রোগের জন্যে গাড়ির পিছনের টায়ারও শেষ হয়ে এসছে, তো পিছনের টায়ারও দিতে পারিনি। তো আগে তেল খাওয়াটা ভাবছি ঠিক করব নাকি গাড়ির টায়ারটা পিছনে দেব। ধার করতে করতে মোটামুটি ধার গলা অবধি চলে এসছে, তাও ধার করা বন্ধ করিনি। আগে গাড়ি ঠিক করব, তারপর দেনা মেটাবো, তাতে যা হয় হবে। আর পিছনেই চলে এসছে আমার হাসাবাবুর গাড়ি। তো হাসাবাবুর গাড়িটাকে একবার আপনাদেরকে একটু দেখাই। আর হাসাবাবু নিজেই কাঁচ মুছে দিচ্ছে গাড়ির। হাসাবাবুর গাড়িতে কালকে 217-র গাড়ি বাঁধিয়ে দিয়েছে, দিয়ে মোটা অ্যাঙ্গেলের যে অ্যাঙ্গেল বডিতে লাগানো ছিল ভেঙে দিয়েছে। তো এই মোটা অ্যাঙ্গেল এখান থেকে ঝালাই কেটে গিয়েছে। কীরকম বাঁধা বাঁধিয়েছে 217-র গাড়ি। আর বন্ধুরা, হাড়োয়ার পরিবেশ পুরো ঠান্ডা শান্ত, কোনো গাড়ি নেই রোডে, একদমই গাড়ি কম, পুরো একদম সাউন্ডলেস। তো একটু বেলা হয়ে গেলেই এত মানে জমজমাট হয়ে যায়, কিচির মিচির আওয়াজ, গাড়ির হরেন ভর্তি হয়ে যায়। তো এখন প্রচণ্ড শান্তির পরিবেশ হচ্ছে এই হাড়োয়া।
আর আমার গাড়ি তেল খাচ্ছিল বলে আগের দিন মানে শনিবার দিন চলে গেছিলাম 46 স্ট্যান্ডে। তো 46 স্ট্যান্ডে গিয়ে দুইজন খুব অভিজ্ঞ মালিকের সাথে কথা বললাম, প্লাস ইঞ্জিন মিস্ত্রির সাথে কথা বললাম। বলার পরে কি কি কারণে তেল খেতে বলে, তারা কি কি চেক করতে বলেছে, তো আজকে সকালে এসে সেইগুলো চেক করলাম, দেখলাম কোনো কিছু ফল্ট আর কি সেইভাবে ধরা পড়েনি। তো যেটুখানি ফল ধরা পড়েছে তো সেটা আগামী দিনে কাজ করিয়ে নেব, তারপর আপনাদেরকে জানাবো। তো তখনই বলবো যে কোন ইঞ্জিন মিস্ত্রির সাথে কথা বলেছিলাম, কোন কোন মালিকের সাথে কথা বলেছিলাম, ওনাদেরকেও ভিডিওর মাধ্যমে আর কি নিয়ে আসবো। কারণ ওনারা বহুত পুরনো মালিক, প্রচণ্ড অভিজ্ঞতা ওনাদের আছে, এই জন্য অভিজ্ঞতা সঞ্চয় করতে গিয়েছিলাম। আর আজকে রাত্রিবেলা রবিবার রাত্রিবেলায় ইঞ্জিন মিস্ত্রি গাড়ির কাছে আসার কথা আছে। তো ইঞ্জিন মিস্ত্রি এসে গাড়ি যাতে না দাঁড়ায়, না দাঁড় করিয়ে, যেহেতু পরের দিন আবার চলবে, আজকে রাত্রিবেলা এসে পাম্পটাকে একটু অ্যাডভান্স করে দিয়ে যাবে। আর যদি মনে হয় যে তেলটা একটু চাপবে, হয়তো চাপতেও পারে নাও পারে, কিন্তু পাম্পটাকে একটু ইঞ্জিনের দিকে ঠেলে দিয়ে যাবে। তো এই ব্যাপারে ইঞ্জিন মিস্ত্রির সাথেও কথা হয়েছে, প্লাস যে সমস্ত পাম্পের দোকানদার আছেন আমার গাড়ির যেখানে কাজ হয়েছে, এছাড়াও অন্য পাম্পের দোকানেও কথাবার্তা হয়েছে, সেখান থেকেও বুদ্ধি নিয়ে এসছে সেই ইঞ্জিন মিস্ত্রি। আর এখানে যে হাসাবাবু এসেছিলো, হাসাবাবু সেই একই কথা বলেছে। তো পাম্পটা অ্যাডভান্স করার পরে আরও আমার তরফ থেকে আর একটা ছোট্ট কাজ আছে, এক্সপিরিয়েন্স মালিকদের কাছ থেকে নেওয়া। তেল যদি লাইনে এসে যায় একদমই ভালো, নাহলে আরও একটা ছোট্ট কাজ আমাকে করতে হবে, তার জন্যে আর অল্প কিছু টাকা আমাকে খরচা করতে হবে। বন্ধুরা, আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।